Welcome to back my another video. তো বন্ধুরা আশা করি ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনারা প্রবাসে থাকলে কিভাবে বিকাশ রকেট নগদের মাধ্যমে অনায়াসে ডিপোজিট করবেন সেই প্রসেসটা দেখাবো। জন্য আপনাকে একটু সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমার একটা ক্লায়েন্ট ওমানে থাকে, তাহিদ ভাই, সে এখন আমার মাধ্যমে ডিপোজিট নেবে। দেখুন সে আমার কাছ থেকে একটা নগদ নাম্বার দিয়েছে এবং নগদ নাম্বার সে নয় হাজার টাকা পেমেন্ট করছে এবং সে লাস্ট নাম্বার দিয়েছে, তার লাস্ট নাম্বারটা দিয়েছে, তাকে এখন আমি কম মানে পেমেন্ট করছি যে তাকে এখন ডিপোজিটে দেবো। তো দেখুন আপনি এই যে মানে তাহিদ ভাইয়ের নাম্বার, তার নাম্বারটা কনফার্ম করলাম। কনফার্ম করার পরে দেখুন আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদেরকে একটা মোকাশ অ্যাপস দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। দেখুন আমরা আমাদের মোকাশ অ্যাপস ওপেন করলাম, যে উপরে দিকে আমাদের ব্যালেন্সটা দেখা যায় সাতাত্তর হাজার একশো এগারো টাকা আছে আমাদের মোকাশে। তো এখন আমরা ডিপোজিটটা দিয়ে দেবো। ডিপোজিট দেওয়ার জন্য দেখুন একটা টপ আপ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে এবং উইথড্র ফান্ড নামে একটা অপশন আছে। এখন আমরা যেহেতু ডিপোজিট দেবো, যে টপ আপ অ্যাকাউন্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন ইউজার আইডি নামে একটা অপশন আছে। ইউজার আইডির জায়গায় আমরা কি করবো, ওই যে তাহিদ ভাই যে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবো। বসানোর পর দেখুন এখানে সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। আর সার্চে ক্লিক করে এখানে অ্যামাউন্টটা দেবো। আর এখন একটা বিষয় আমি আপনাদেরকে বলি, দেখুন এই ওয়ান এক্সে আমরা বিডিটি এবং ইউএসডি মাস্টারে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন। সেটা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, যে কোনো পরিমাণ। এবং সর্বনিম্ন পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকা দিলেও কিন্তু হবে না, ওইটাতে ডিপোজিট দেওয়া যাবে না, মানে সর্বনিম্ন লেনদেন হলো পঞ্চাশ টাকা। তো এখন আপনি যদি এই যে দেখুন তাহিদ ভাই অ্যাকাউন্ট নাম্বারটা সার্চ দিলে তার অ্যাকাউন্ট নাম্বারটা শো করছে, যে সে যে ভোটার আইডি কার্ড দেওয়া অ্যাকাউন্ট তৈরি করছে, ভোটার আইডি কার্ড নাম্বার এখানে শো করে। এখন অ্যামাউন্টের জায়গায় আমরা আপনি যদি পঞ্চাশ টাকা ডিপোজিট নেন পঞ্চাশ টাকা লিখবো, আপনি যদি একশো টাকা নেন একশো টাকা লিখবো। যেহেতু তাহিদ ভাই নয় হাজার টাকা ডিপোজিট নেন, নয় হাজার লিখলাম, নয় হাজার লিখে ওখানে ক্লিক করে তার টাকাটা তার কাছে পাঠিয়ে দিলাম। জাস্ট এই প্রসেসে ডিপোজিট করে থাকে। তো এখন আমি মূল বিষয় নিয়ে আলোচনা করব। তো মূল বিষয়ে যাওয়ার আগে আমরা এই চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে জাস্ট অনলাইনে ব্যাটিং বা বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িয়ে থাকতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোক হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত। তাই আপনিও নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। আমরা জাস্ট এই চ্যানেলে যে ট্রাস্টেড সাইটগুলো আছে বা ট্রাস্টেড এজেন্ট আছে তাদের সাথে পরিচয় করে দিই। এই যে ডিসপ্লেতে দুইটা নাম্বার দেখেছেন, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনার ডিপোজিটের প্রয়োজন হোক আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনার উইথড্র প্রয়োজন হোক আপনি উইথড্রোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, এখন দেখুন আপনি যারা প্রবাসে থাকেন তারা কিন্তু বিকাশ অ্যাপসটা সরাসরি ইউজ করতে পারেন না, আমরা থার্ড পার্টির মাধ্যমে লেনদেন করতে পারি। এখন যখন সাইডের সিস্টেম হলো আপনি সবাই তিনশো টাকা হোক পাঁচশো টাকা যে কোনো ডিপোজিট করলে ডিপোজিট রিকোয়েস্ট পাঠাতে হয় এবং স্টেটমেন্ট মানে ছবিটা তুলে পাঠাতে হয়। তো সেক্ষেত্রে আমরা থার্ড পার্টি মানে এজেন্টের মাধ্যমে টাকা পাঠালে এজেন্ট অনেক সময় লেট হয় বা স্ক্রিনশট দিতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সাইডে ডিপোজিট রিকোয়েস্ট দিলে অনেক সময় প্রবলেম হয়। আবার দেখা যায় রিকোয়েস্ট দিয়ে গেলে নাম্বার যদি চেঞ্জ করে ফেলায় তাহলে কিন্তু ওই টাকাটাও আনা যায় না। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো ডিসপ্লে নাম্বার থেকে নাম্বার যোগাযোগ করবেন, আপনি চব্বিশ ঘন্টা আমার মাধ্যমে সার্ভিস নিতে পারবেন, যে কোনো যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট উঠে নিতে পারবেন। প্রবাসী আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি আপনার ফ্রেন্ডের সাথে আমাদেরকে পরিচয় করে দেন, আশা করি লেনদেন সঠিকভাবে করতে পারবেন।
তো এই জন্য সাইটে ডিপোজিট করে আপনি আপনার মূল্যবান টাকাটা নষ্ট করবেন না। তো আপনি আরো বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিওতে সকল কিছু শেয়ার করা যায় না টার্মস অফ কন্ডিশনের জন্য। তাই আমি আপনাদের বলবো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট হোক উইথড্র হোক আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমরা আপনাদের একটা গুড নিউজ দিই, সেটা হলো এই অনেকের পাশে আমাদের আরো বেশ কিছু সাইটে কাজ করে আপনি আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। যেমন আমরা ওয়ান এক্স মানে বাংলাদেশের যে সাইটগুলো আছে D L B twenty four dot com, এই সাইটে আমরা বিডিটি ইউএসডি মানে বিটকয়েন ক্লাব, আমরা বাংলাদেশের যে সাইটগুলো প্রতিটা সাইটে আমাদের ক্লাব হলো বিটকয়েন ক্লাব, স্পন্সর বিটকয়েন। আমরা ডিএলবি সাইটে কাজ করি, তারপর বল মানে বিডি টি টোয়েন্টি ডট নেটে কাজ করি, বল টোয়েন্টি ফোরে কাজ করে থাকি, তারপর কয়েন টোয়েন্টিতে, ডিএলপি টোয়েন্টি ফোর, উইনডিডিতে, বিডি ওয়ার্ল্ডে, গোল্ড নাইন জিরোতে, এই সাইটে আমাদের বিটকয়েন কাজ করি। এই সাইটগুলোতে আপনি নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন, যে কোনো যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। তো যাক, এই ছিল আজকের ভিডিও। তার আসলে মূলত ভিডিওটা তৈরি করা শেয়ার করার উদ্দেশ্য হলো আমাদের হেল্পলাইন নাম্বারটা মানে শেয়ার করা এবং আমরা কিভাবে ডিপোজিট উইথড্র দিয়ে থাকি সেটা শেয়ার করা। তো আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিও শেষ করার পর আমরা ভিডিওটি ডিসক্লেমার আপনার শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে জাস্ট অনলাইনে ব্যাটিং বা বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, তাই অবশ্যই আপনি নিজে এখান থেকে বিরত থাকবেন, অন্য কাউকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। আমাদের এই চ্যানেলটি তৈরি করার উদ্দেশ্য হলো আমরা জাস্ট টেস্টেড সাইটগুলো শেয়ার করে থাকি এবং টেস্টেড এজেন্টের সাথে আপনাদের পরিচয় করে দিতে, যাতে আপনার ফেক কোনো লোকের সাথে পরিচিত না হন, আপনাদের মূল্যবান টাকা যাতে নষ্ট না হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে শেষ করবো। তো আপনার যদি নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হয়, ডিপোজিট উইথড্র প্রয়োজন হয়, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের মাধ্যমে বেস্ট সার্ভিসটা নেওয়ার চেষ্টা করবেন।